আজকে এমন একটা পিঠা তৈরি করব যার জন্য চালের গুঁড়া, আটা ময়দার দরকার নেই। দুধে ভিজানো এই পিঠাটি মুখে দিবেন আর মিলিয়ে যাবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাগবে সুজি, হাফ এক কাপ সুজি নিয়েছি, হাফ কাপ চিনি দিয়েছি, কোয়ার্টার কাপ গুঁড়া দুধ দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি। সব কিছু একসাথে মিশিয়ে নেব। তারপরে মেশানো হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে, একেবারে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা বেটার তৈরি করব। এখানে আমি হাফ কাপ পানি দিয়েছি। পানিটা দিয়ে বেটারটা এরকম ঘন অবস্থায় এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর এর সাথে নর্মাল তাপমাত্রা থাকা একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিম ভেঙে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব ব্যাটারটার সাথে। ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম ঘন থাকবে। এরপরে এখানে আমি কাপ নিয়েছি, কাপের মধ্যে একটু তেল মেখে নিয়েছি, মানে ভিতরটা একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপরে কাপের মধ্যে দেড় চা চামচ, দেড় চা চামচ না সরি, মানে এই চামচের দেড় চামচ করে দিয়েছি। দিয়ে মানে অর্ধেকেরও নিচে থাকবে ব্যাটারটা, অর্ধেকের উপরে উঠানো যাবে না, তাহলে বেশি বড় হয়ে যাবে, অর্ধেকের নিচে রাখবেন। এরপরে চুলায় আমি একটা হাঁড়িতে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে একটা থালা বসিয়ে দিয়েছি, তার মধ্যে চারটা কাপ বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পনেরো মিনিট সিদ্ধ মানে বেক করে নেবো আর কি। পনেরো মিনিটে পিঠাটা হয়ে যায়। এই যে দেখেন পিঠাটা হয়ে উপরে একটু ফেটে ফেটে গেছে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, বা একটা কাঠি দিয়ে চেক করে নিতে পারেন। সেমভাবে আমি সবগুলো কিন্তু মানে ভাপিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে প্রথমে আমি ভাপিয়ে মানে গরম গরম অবস্থায় এটাকে হচ্ছে কাপ থেকে আলাদা করে নেবেন। একটা ছুরি দিয়ে চারপাশ থেকে একটু আগলা করে আলাদা করে নিলেই তাহলে আলাদা হয়ে যাবে সুন্দর করে। যে সবগুলো এভাবে আলাদা করে নিচ্ছি কাপ থেকে। এই যে দেখেন পিঠাটা কতটা সফট আর কতটা তুলতুলে হয়েছে। আর একটা হচ্ছে এই যে দেখেন আমি কেকের মোল্ডে দিয়েছি, এটা দেখতে বেশি সুন্দর হয়েছে। এবার একটা বাটিতে সবগুলো পিঠা সাজিয়ে নিচ্ছি, যাতে করে আমি দুধটা এই বাটির মধ্যেই হচ্ছে দুধটা দেবো, মানে দুধের ফাতিল আর বসাবো না। এরপরে দুধটা তৈরি করে নিচ্ছি। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে কোয়ার্টার কাপ চিনি দিয়েছি। চিনিটা ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ক্যারামেল হয়ে গেলে এর মধ্যে আমি পানি ব্যবহার করতেছি। তো দুই কাপ পানি দিচ্ছি। আপনারা যদি এখানে মানে আমি গুঁড়ো দুধ দিয়ে দুধটা তৈরি করব, তার জন্য আপনারা লিকুইড দুধ দিলে মানে ক্যারামেলের মধ্যে দুধটা দিয়ে দিবেন। এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, দুই কাপ মানে পানির জন্য হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি। তারপরে হচ্ছে দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধ দিয়ে করতে পারবেন, তবে আমার কাছে ছিল না, তাই আমি গুঁড়া দুধ দিয়ে মানে কাজটা করতেছি আর কি। তো এটাকে একটু জাল করে নেব, চার পাঁচ মিনিট জাল করে তারপরে সরাসরি একেবারে পিঠার উপরে এভাবে ঢেলে দেব। ঢেলে দিয়ে এটাকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। দুই ঘন্টা পর, সারা রাত রাখলে বেশি ভালো হয়, আমি দুই ঘন্টা পরে হচ্ছে এটাকে মানে খেয়ে নেবো আর কি। পিঠা সন্ধ্যার নাস্তা বানিয়েছি, তাই বেশি অনেকক্ষণ রাখা যাবে না। উপরে একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি।
দিয়ে এখন হচ্ছে এটাকে পরিবেশন করার পালা। আর দেখেন পিঠাগুলো ফুলে কিন্তু এখন আরও বড় হয়ে গেছে। দেখেন দুধটা কিন্তু আমি অনেক বেশি দিয়েছিলাম, অনেকটা কমে গেছে, মানে পিঠাটা পুরো দুধটা খেয়ে নিয়েছে অনেকটা। তো যাই হোক, এখন একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা রসালো মাশাআল্লাহ। এই যে দেখেন কতটা সফট জালিযুক্ত ভিতরে, এই যে চামচ দিয়ে একটু চাপ দিলে ভেঙে যায়। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।